আমরা তখন আগরতলায়। সন্ধ্যার উজ্জয়ন্ত প্রাসাদের প্রাঙ্গণে চোখ ধাঁধানো লেজার শো উপভোগ করে সোজা পৌঁছে যাই আগের থেকে বুক করে রাখা রূপারতরী হোটেলে। হোটেলটির ব্যবস্থাপনা ও খাবারের গুণগত মান আমাদের যথেষ্ট সন্তুষ্ট করেছিল। পরদিন আমাদের যাত্রাপথে ছিল তিনটি গন্তব্য: আল্পনা গ্রাম, কসবা কালীবাড়ি ও নীরমহল। সেই অনুযায়ী সকাল 7টার মধ্যেই আমরা হোটেল ছেড়ে বেরিয়ে পড়ি। আমি প্রায়ই একটা কথা শুনেছি, ছবির মতো গ্রাম। কিন্তু যেদিন আমরা পৌঁছলাম লঙ্কামুড়া গ্রামে, সেদিন বুঝলাম ছবির গ্রাম কাকে বলে। আগরতলা থেকে মাত্র 6.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই গ্রামটি আখাউড়া বর্ডার হয়ে একটি পকেট রোডের মাধ্যমে পৌঁছে যাওয়া যায়। আন্তর্জাতিক সীমান্তের এত কাছে এসে এক ভিন্ন রকম অনুভূতি নিয়ে আমরা প্রবেশ করি এই অনন্য গ্রামে। লঙ্কামুড়া বর্তমানে অধিক পরিচিত আল্পনা গ্রাম নামে। গ্রামের প্রতিটি মাটির বাড়ির দেওয়ালে চোখে পড়ে রঙিন মন কেড়ে নেওয়া সব আলপনার কাজ। তবে এই আলপনা কিন্তু প্রচলিত ডিজাইনের মতো নয়। এখানে রয়েছে জ্যামিতিক নকশার প্রাধান্য। শিল্পীদের ভাবনায় ফুটে উঠেছে লোকজ জীবন, পৌরাণিক কাহিনী এবং রঙের ছোঁয়ায় প্রাণ পেয়েছে প্রতিটি দেওয়াল। গ্রামবাসীদের সঙ্গে কথা বলে জানতে পারি, পৌষ পার্বণের সময় তারা এই আলপনার কাজটি করে থাকেন। আগে এই গ্রামের নাম ছিল কাপালিপাড়া, কারণ এখানে কাপালি সম্প্রদায়ের লোকেদের বসবাস ছিল। কিন্তু আজ এই গ্রাম পরিচিত তার শিল্পী সত্তা ও সৃজনশীলতার কারণে। এই পরিবর্তনের পেছনে বড় ভূমিকা পালন করেছে আগরতলার চারু ও কারুকলা কলেজের ছাত্রছাত্রীরা। তারাই প্রথম এই গ্রামকে শিল্পগ্রামে রূপান্তরের উদ্যোগ নেন। তাদের হাত ধরেই গ্রামবাসীরা ধীরে ধীরে শিল্পচর্চায় অংশগ্রহণ শুরু করেন। আল্পনা গ্রাম এখন শুধু একটি গ্রাম নয়, বরং এক জীবন্ত প্রদর্শনী। এটি ত্রিপুরার পর্যটন মানচিত্রে একটি নতুন পালক যুক্ত করেছে। গ্রাম বাংলার চিরাচরিত সংস্কৃতিকে রক্ষা করার এই প্রয়াস নিঃসন্দেহে এক বিরল দৃষ্টান্ত। আল্পনা গ্রাম থেকে আমরা যাত্রা শুরু করি আগরতলা কমলাসাগর রোড ধরে কসবা কালীবাড়ির উদ্দেশ্যে। আগরতলা থেকে কসবা কালীবাড়ির দূরত্ব 33 কিলোমিটার এবং পথ অতিক্রমে আমাদের সময় লেগেছিল আনুমানিক 45 মিনিট। কালীবাড়ির চত্বরটি প্রশস্ত এবং সুসংগঠিত, যার মধ্যে রয়েছে গাড়ি পার্কিংয়ে সুব্যবস্থা। একটি উঁচু টিলার উপর স্থাপিত লাল রঙের এই মন্দির বহিরঙ্গী দর্শনার্থীদের মুগ্ধ করে।
যদিও এটি কসবা কালীবাড়ি বা কালী মন্দির নামে পরিচিত, বাস্তবে এই মন্দিরের মূল বিগ্রহ হলেন দেবী দুর্গা। তিনি সিংহবাহিনী মহিষাসুরমর্দিনী, 10 হাতে 10 প্রকার অস্ত্রে সজ্জিতা। দেবীর পদতলে রয়েছে একটি শিবলিঙ্গ, যা সম্ভবত মন্দিরটিকে কালী মন্দির নামটি দিয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে এই দেবী কোষ্ঠী পাথরে নির্মিত এবং তার এমন প্রতিমা বিশ্বের আর কোথাও নেই। তাই ঐতিহাসিক দৃষ্টিতে এই কালীবাড়ির ঐতিহ্য বিশ্বে বিরল। শুধু মূর্তি নয়, পূজা পদ্ধতিতেও এই মন্দির একান্ত ব্যতিক্রম। এখানে প্রচলিত কালী পূজার নিয়মাবলী বা মন্ত্রোচ্চারণ অনুসরণ করা হয় না। ভক্তরা কালী নামে অঞ্জলিও দেন না। প্রাচীন বিশ্বাস অনুযায়ী এক স্বপ্নাদেশের মাধ্যমে যেই পূজা পদ্ধতির নির্দেশ পাওয়া গিয়েছিল, সেই বিশেষ রীতি পরম্পরাগতভাবে অনুসরণ করেছেন মন্দিরের পুরোহিতবৃন্দ প্রজন্মের পর প্রজন্ম ধরে। বর্তমানে অষ্টম প্রজন্ম তা পালন করে আসছে। মন্দিরটির প্রতিষ্ঠাতা ছিলেন ত্রিপুরার ইতিহাসের অন্যতম প্রতাপশালী রাজা ধন্যমাণিক্য। ত্রিপুরার রাজমালা অনুসারে মহারাজ ধর্মমাণিক্যের দুই পুত্র ছিলেন, ধন্যমাণিক্য ও প্রতাপমাণিক্য। ধর্মমাণিক্যের মৃত্যুর পর রাজ্যের সেনাপতিরা ষড়যন্ত্র করে কনিষ্ঠ পুত্র প্রতাপমাণিক্যকে সিংহাসনে বসায় এবং জ্যেষ্ঠ পুত্র ধন্যমাণিক্য পালিয়ে গিয়ে নিজের জীবন রক্ষা করেন। তারা ভেবেছিল প্রতাপমাণিক্য তাদের হাতের পুতুল হয়ে থাকবে এবং রাজ্যের সমস্ত ক্ষমতা তারা নিজেরাই ভোগ করবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রতাপমাণিক্য দুরন্ত ও স্বেচ্ছাচারী হয়ে ওঠেন। প্রজারা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়ে। পরিস্থিতি যখন সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখন সেনাপতিরাই তাকে হত্যা করে। এরপর রাজসিংহাসন শূন্য হয়ে পড়লে জ্যেষ্ঠ পুত্র ধন্যমাণিক্যের সন্ধান শুরু হয়। ধর্মমাণিক্যের মৃত্যুর পরপরই অনাগত বিপদের আশঙ্কায় ধন্যমাণিক্যের ধাত্রী কৌশলে এক পুরোহিতের আশ্রয়ে ভৃত্যের ছদ্মবেশে ধন্যমাণিক্যকে লুকিয়ে রাখেন। ধাত্রীর তত্ত্বাবধানে তিনি বেড়ে ওঠেন। প্রধান সেনাপতি সেই ধাত্রীর সূত্রে ধন্যমাণিক্যের সন্ধান পান এবং তাকে রাজপ্রাসাদে নিয়ে আসেন। ফলত 1464 খ্রিস্টাব্দে ধন্যমাণিক্য ত্রিপুরার রাজ্যভার গ্রহণ করেন। তার সঙ্গে প্রধান সেনাপতির কন্যা কমলা দেবীর বিবাহ হয়। কিন্তু সেনাপতিরা তখনও রাজনীতিতে প্রভাবশালী ছিলেন। রাজা ধন্যমাণিক্য পুরোহিতের উপদেশ অনুযায়ী কৌশলে অসুস্থতার ভান করে একদিন সকল সেনাপতিদের হত্যা করেন এবং রাজ্য পরিচালনার পূর্ণ ক্ষমতা নিজের হাতে তুলে নেন। এরপর তিনি নিজ মহিমায় ত্রিপুরার ইতিহাসে উজ্জ্বল হয়ে ওঠেন। তিনি বহু জনহিতকর কাজ করেন। তাদের মধ্যে অন্যতম হল ত্রিপুরেশ্বরী মন্দির ও কসবা কালীবাড়ি নির্মাণ।
আনুমানিক পঞ্চদশ শতাব্দীর শেষার্ধে পাহাড় চূড়ায় নির্মিত হয় কসবেশ্বরী কালী মন্দির। মন্দিরের সম্মুখভাগে প্রায় 2 একর এলাকা জুড়ে খনন করানো হয় এক বৃহৎ দিঘি, যার নাম রাখা হয় কমলাসাগর, তার রানীর নাম অনুসারে। পরবর্তীকালে এই মন্দির কমলাসাগর মন্দির নামে সমধিক পরিচিত লাভ করে। মন্দির প্রাঙ্গণে থাকা এক প্রাচীন ফলক থেকে জানা যায় যে এই স্থানের প্রাচীন নাম ছিল কৈলারগড়। এখানে ত্রিপুরার রাজাদের একটি দুর্গ ছিল। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী রাজা ধন্যমাণিক্যের শাসনকালে গৌড়ের নবাব হোসেন শাহের সেনাপতি হৈতেন খাঁ এই দুর্গ আক্রমণ করেন এবং ত্রিপুরার সেনারা সেই যুদ্ধে পরাজিত হয়। মুসলিম শাসনকালে কৈলারগড়ের নাম পরিবর্তন হয়ে হয় কসবা। কসবা একটি ফরাসি শব্দ, যার অর্থ উপশহর বা জনপদ। এই ফলক থেকে আরও জানা যায় যে রাজা কল্যাণ মাণিক্য স্বপ্নাদেশে দেবীর এই মূর্তির সন্ধান পান এবং তৎকালীন শ্রীহট্ট, বর্তমানকালের সিলেট জেলার হবিগঞ্জ এলাকার এক ব্রাহ্মণ পরিবার থেকে অত্যন্ত সম্মানের সঙ্গে প্রতিমাটি কৈলারগড়ে নিয়ে আসেন। দুর্গের অভ্যন্তরে এক নিভৃত প্রকোষ্ঠে এই বিগ্রহ তিনি স্থাপন করেছিলেন। পরবর্তীকালে মহারাজ ধন্যমাণিক্য মন্দির নির্মাণ করে দেবীর প্রতিষ্ঠা করেন। এরপর মহারাজা দ্বিতীয় রত্নমাণিক্য মন্দিরটির সংস্কার সাধন করেন। এখনও এই মন্দিরে পূজার সময় রাজবংশের নামে সংকল্প করা হয়। বর্তমান কমলাসাগর ভূ রাজনৈতিক দিক দিয়েও অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এর তিন দিক ঘিরে রয়েছে বাংলাদেশের সীমান্ত, কেবল পূর্ব দিক খোলা। দিঘির পশ্চিম প্রান্তে বর্তমান বাংলাদেশের কসবা রেলওয়ে স্টেশন রয়েছে, যা বর্তমানে কুমিল্লা জেলার মধ্যে পড়ে। এককালে এটি ছিল অসম বেঙ্গল রেলওয়ের কমলাসাগর স্টেশন। ব্রিটিশ আমলে ত্রিপুরা ও বহিঃত্রিপুরার মধ্যে এটি ছিল একমাত্র রেল সংযোগ। মন্দির চত্বরে রয়েছে অসংখ্য মিষ্টির দোকান, আরতির উপকরণ ও ফুলের ডালার ব্যবসা। মন্দির দর্শন শেষে পাহাড়ের গায়ে খোদাই করা শতবর্ষ পুরাতন ভাস্কর্য দেখে আমরা এগিয়ে আসি কমলাসাগর দিঘির পাড়ে। দিঘির পাড়ে সারি দিয়ে দাঁড়িয়ে আছে পাম গাছ। দিঘির স্বচ্ছ জলে স্নানরত মানুষ ও প্রাকৃতিক সৌন্দর্যের অপার ছোঁয়া কমলাসাগরকে নিঃসন্দেহে ইতিহাস ও প্রকৃতির মিলনস্থলে পরিণত করেছে।
মন্দির ও দিঘির মাঝখানে অপর একটি উঁচু টিলার ওপর অবস্থিত ট্যুরিস্ট লজ। সেখানকার বারান্দা থেকে সুস্পষ্টভাবে দেখা যায় বাংলাদেশের কুমিল্লা শহর। দিঘির উত্তর পূর্ব কোণে রয়েছে বর্ডার হাট, যা কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা। প্রতি রবিবার এখানে বসে আন্তর্জাতিক হাট, যেখানে ভারত ও বাংলাদেশের ক্রেতা বিক্রেতাদের জমজমাট উপস্থিতি দেখা যায়। কসবেশ্বরী মন্দির কমলাসাগরের ইতিহাস, ধর্মীয় সংস্কার এবং ভৌগোলিক অবস্থানের এক ব্যতিক্রম সমন্বয় এই অঞ্চলকে করে তুলেছে অনন্য তীর্থ ও পর্যটন কেন্দ্রে। পরের ভিডিওতে থাকবে নীরমহল। ততদিন stay tuned to my channel. Thank you.